চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে শিবগঞ্জ উপজেলা স্টেডিয়াম মাঠে সারাদিনব্যাপী ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলীর সভাপতিত্বে ও সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌফিক আজিজ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান সহ শিবগঞ্জ উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ। এই সময় আরো উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলার পনেরোটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ শিবগঞ্জ উপজেলার মুখ্য সমন্বয়কগণ। কোরআন তেলাওয়াত ও পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। উদ্বোধনী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেন, চককীর্তি বনাম নয়লাভাঙা। খেলা উদ্বোধনকালে প্রধান অতিথি বলেন, এই যুব সমাজকে খেলামুখী করে মাঠে নিয়ে আসতে হবে। খেলাধুলার মাধ্যমে প্রকৃত যুব সমাজ গড়ে উঠবে এবং মুক্তি পাবে চুরি ছিনতাই সহ বিভিন্ন অপকর্ম থেকে।
তারুণ্যের উৎসব উপলক্ষে অন্যান্য উপজেলাতেও গিয়েছি, কিন্তু এখানে এসে আমি যে তারুণ্যের যে সত্যিকার যে উৎসব, যে আমেজ, যে জন্যই আসলে এই তারুণ্যের উৎসব, সেটা খুব ভালোভাবে আমি অনুভব করতে পারছি। সবাই একটু তালি দেবো।
টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট চাঁপাইনবাবগঞ্জ জনাব মোহাম্মদ আব্দুস সামাদ।